পেয়েছি সোশ্যাল মিডিয়াতে আপনার ছবি দিয়ে অনেক কিছু দিয়ে ঘুরছে। শাকিব ভাইয়ের সাথে আবারও কি সিনেমা সাইনিং করছেন অথবা সিনেমাতে যুক্ত হচ্ছেন, এটা একটা গুঞ্জন শোনা শুনছি আমরা, কতটুকু সত্য?
সাকিবকে নিয়ে একটা ছবির প্ল্যানিং চলছে, যদি ব্যাটে বলে মিলে তাহলে সাকিবকে নিয়ে আমি খুব শীঘ্রই একটা ছবি শুরু করব। আমার একজন প্রযোজক রেডি হয়েছে সাকিবকে দিয়ে ছবি বানানোর জন্য, তো সাকিবের সাথে খুব শীঘ্রই আমি বসবো।
আচ্ছা, আপনি যে প্যাটার্নের সিনেমা বানিয়েছেন মান্না ভাইয়ের নিয়ে, মান্না থেকে শুরু করে অনেক অ্যাকশন ধর্মী সিনেমা বানিয়েছেন, এরকম সিনেমা এরকম গল্প কি আমরা আবার নতুন করে আপনার হাত দিয়ে শাকিব ভাইকে পাবো? নতুন একটা বাংলা চলচ্চিত্রে যেরকম ইদানিং যে সিনেমাগুলো হয় নাই, আপনার হাত দিয়ে কিন্তু ভালো ভালো সিনেমা আমরা পেয়েছি, এরকম কি পাবো শাকিব ভাইকে আপনার হাত দিয়ে অ্যাকশন সিনেমা দর্শক যে ক্যারেক্টার দেখে নাই কোনো সময়?
আসলে তোমার হয়তো জানা নেই, আমি প্রেমের ছবি অনেক বানিয়েছি, হ্যাঁ অ্যাকশন ছবি বানিয়েছি।
না বানিয়েছেন, আমি এখনকার বলতেছি।
তবে সাকিবকে নিয়ে যখন প্ল্যান করব, সাকিবের বর্তমান দর্শকের চাহিদাটা ভেবেই আমি প্ল্যান করব।
আচ্ছা
সাকিবকে আমরা আগে লাভার বয় দেখিয়েছি, এখন দেখি সাকিব অ্যাকশন ছবিগুলি ভালো করতেছে। সো এখনকার দর্শকের চিন্তা করি গল্প প্ল্যান করব। ছবির নায়িকা থাকবে কলকাতার, হ্যাঁ কলকাতার নায়িকা থাকবে, বাংলাদেশের কেউ থাকবে না।
আচ্ছা, কলকাতার। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে আর্টিস্ট কি পুরনো আর্টিস্টকেও থাকবে নাকি নতুন?
না, পুরানো সেট আপ থাকবে, আলমগীর ভাই থাকবেন, সুচরিতা আপা থাকবেন, রিনা খান আপা থাকবেন, হ্যাঁ তারপর মিশা ভাই থাকবে, এরকম সেট আপই থাকবে, শুধু নায়িকাটা কলকাতার থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এত বড় চমকটা আমরা কবে দেখতে পারবো? দর্শক কবে আপনার হাত দিয়ে এত সুন্দর একটা সিনেমা পাবে?
আগামী বছরের প্রথম দিক থেকে শুরু হবে ইনশাল্লাহ। আমি আমেরিকা যাব, আমেরিকায় সাতাশ দিন থাকবো, এসে তারপর শুরু করব।
আচ্ছা, যারা সাকিবিয়ান ভক্ত রয়েছে, আমি একটা প্রশ্ন আপনাকে রাখি। প্রশ্নটা হলো কি, আচ্ছা এটা কি আসলে সত্যি যে এফডিসি যখন আপনারা ফোন দেন, শাকিব ভাইকে যখন ফোন দেন কাজের, আপনার সাথে কি কথা বলে ফোনে? মানে ওই যে সিনেমা নিয়ে অনেকেই বলে যে ফোন দিলে ফোন ধরে না, উনি এখন সুপারস্টার হয়ে গেছে, এফডিসিতে আসেন না। তাহলে আমরা তো দেখি যে আপনারা যখন ফোন দেন কাজের পারপাসে, কতটুকু আপনার কাছ থেকে যদি একটু শুনতে পারি।
এটা আসলে মিথ্যা কথা। সাকিব তো আমাদের এফডিসির হিরো। সাকিবকে নিয়ে যদি কেউ বিতর্ক করে যে সাকিব নাটক মিডিয়া পাড়ার হিরো, এটা ভুল কথা। কারণ সাকিব তো একদিনে তৈরি হয়নি, যুগে যুগে যুগ যুগ পার করে তারপর সাকিব তৈরি হয়েছে। আর সাকিব কেনই বা ফোন ধরবে না, এটা আসলে মিথ্যা গুজব। আমার মনে হয় যদি কেউ এগুলা সাকিব সম্পর্কে বলে তাহলে সম্পূর্ণ মিথ্যে, বানোয়াট। সাকিবকে ফোন দিলে সাকিব অবশ্যই কথা বলবে, কাজের জন্য হোক বা নর্মালি হোক, কেন ফোন ধরবে না? সাকিব সাকিব ফোন ধরে, কথা বলে। হ্যাঁ, হয়তো সিনেমায় যখন সাকিব ব্যস্ত ছিল বাংলা সিনেমায়, তখন সাকিব ব্যস্ততার কারণে অনেক সময় ফোন ধরেনি, এখনও তাই হতে পারে। তাই বলে কি সাকিব ফোন ধরবে না, এটা ভুল কথা। এগুলো মানুষের মিথ্যা বানোয়াট।
উস্তাদ।
আপনার সিনেমা কবে থেকে শুরু হবে?
আমি প্ল্যান করতেছি আমি একটু আমেরিকায় যাব, আমেরিকা থেকে এসে তারপর আমি শুরু করব।
আপনার ইন্টারভিউ, আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম, ভক্তদের কমেন্টটা বেশিরভাগ আমি নেই। ভক্তরা কমেন্ট করেছেন যে শাকিব ভাইয়ের সাথে তো যে কোনো সময় সিনেমা আপনি বানিয়েছেন অপু শাকিব, আবার কি অপু কি আবার কি দেখতে পারবো? অপু তো অলরেডি সিনেমায় চুক্তিভুক্ত হয়েছেন, তিনটা সিনেমায় সাইনিং হয়েছেন, অনেক প্রডিউসার নিয়েছেন, কোনো সময় কি আবারও দেখতে পারবো আপনার হাত দিয়ে শাকিব ভাইয়ের সাথে?
না না, আমার
ভক্তদের উদ্দেশ্যে ছোট করে আমি আরেকটা প্রশ্ন ভুলে গিয়েছি, একটা প্রশ্ন করতে হয় আপনাকে। প্রশ্নটা হলো ভাই, একটা গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, একটা তো যে অথবা ডান্স করেন, একটা আর্টিস্ট ডান্স করেন, অথবা আপনার আর্টিস্টের কোনো প্রোগ্রামে যান, একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে বুবলি অপুকে নিয়ে আবারও একটা গুঞ্জন শোনা যাচ্ছে, আবারও বুবলি শাকিব খানের বাচ্চার মা হতে যাচ্ছেন বুবলি। সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন? এই একটা গুঞ্জন শুনে মানে সোশ্যাল মিডিয়াতে যেটুকু আমরা ঘুরছি, অবশ্যই আপনি দেখেছেন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
আসলে ভাইয়া আমি কারো পারিবারিক ব্যাপারে কথা বলতে চাই না, কারণ পারিবারিক ব্যাপার যার যার তার তার। হ্যাঁ, সাকিবকে আমার সিনেমায় যখন প্রয়োজন হবে, সিনেমায় যখন প্রয়োজন হবে তখন তার সাথে আমি কথা বলবো। অপুকে যখন প্রয়োজন হবে, বুবলিকে যখন প্রয়োজন হবে, আমি শুধু সিনেমার পারপাসে তাদের ব্যাপারে বলতে চাই, তাদের পারিবারিক ব্যাপারে আমি কথা বলতে চাই না।
আচ্ছা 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 ভাইয়া, একটা এই প্রশ্নটা আমি কারো করি না, আপনাকে করছি। একটা জিনিস আমরা দেখছি আমাদের বাংলাদেশের যারা কলকাতার নায়িকা রয়েছেন, প্রিয়তমাতে যারা অভিনয় করেছে, প্রিয়তমাতে করেছেন, তারপরে বরবাদে করেছেন, দিকে পারবেন, এই যে একটা অভিনয় করতে যে বাংলাদেশে দুইটা সিনেমা করে হিট খাওয়ার পরে কলকাতা যাওয়ার পরে বিগ অ্যামাউন্ট দাবি করে বাংলাদেশে এসে, পরবর্তীতে আমরা দেখেছি পঁয়ত্রিশ লাখ টাকা দাবি করেছেন ফ্রেঞ্চ সিনেমায় শাকিব খানের সাথে। সেই বিষয়টা আপনাকে জানলে বাংলাদেশে থেকে যে হিট খাওয়ার পরেই কলকাতা যাওয়ার পরেই মানে অ্যামাউন্টটা বেশি ধরে, কি বলবেন?
আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে যে এটাই স্বাভাবিক, যারা নতুন থাকবেন তখন তাদের পারিশ্রমিক কম থাকবেন, হিট হয়ে গেলে তারা পারিশ্রমিক বাড়াবেন। কিন্তু কে কতটুকু বাড়িয়ে ইন্ডাস্ট্রির সাথে তাল মিলিয়ে থাকতে পারবে সেটা হলো মাঠের ব্যাপার। মাঠে বোঝা যাবে যে আমি পঁয়ত্রিশ লাখ চাইছি, পাবো কি না বা পাওয়ার যোগ্য কি না, সেটা তখন বোঝা যাবে। চাইতেই পারে, এটা নিয়ে ডিজার্টেড হওয়ার কিছুই নেই। তো হিট হয়েছে, চাইছে, যদি কারো প্রয়োজন মনে করে পঁয়ত্রিশ কেন পঞ্চান্ন লাখ টাকাও দিয়ে নেবে। যেমন শাকিব খান, এখন সাকিব কখনোই টাকা চায়নি, প্রযোজক পরিচালকরা দিয়ে আসছে। তো কোনো শিল্পী টাকা দাবি করতে পারে, কিন্তু তার পজিশন অনুযায়ী দেয়া যাবে কিনা সেটা হলো বড় ব্যাপার।
একটা জিনিস আমি দেখবো, আগের শাকিব খান আর এখনকার শাকিব খান, আপনার দুজনের ভিতরে পার্থক্য কোনটা করবেন? দুইজনের ভিতরে
সাকিবের ভিতরে আমি পার্থক্য দেখি না। সাকিব বর না না সাকিব বরাবর সাকিব বরাবরই ভালো অভিনেতা, আমি আগেও বলেছি সাকিব বড় অভিনয় ভালো অভিনেতা বিধায় কিন্তু এই জায়গায় আসছে।
মানে অভিনয় আগের যে শাকিব খানকে আপনি পেয়েছেন এখন।
হ্যাঁ, সাকিব বরাবরই ভালো অভিনেতা, তারপরেও একটা কাজ করতে করতে মানুষের একটা অভিজ্ঞতা হয়, এটা তারও হয়েছে। সে শত শত সিনেমা করেছে, তার দিন দিন পরিবর্তন হয়েছে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি কি বলার আছে?
প্রিয় দর্শক, আসুন হলে গিয়ে সিনেমা দেখি, বাংলা সিনেমাকে বাঁচাই। আমাদেরকে সিনেমা বানানোর পরিবেশ তৈরি করে দিবেন, এটাই আমার বিশ্বাস। ধন্যবাদ।
আপনার সিনেমা নিয়ে নতুন যেগুলো নিয়ে কাজ নিয়ে বলেন দর্শকদের।
আমি টাইগার আর গুড্ডু মাস্তান নামে দুটি ছবি রাসেল মিয়াকে দিয়ে শুরু করতেছি, আর শাকিব খানকে দিয়ে একটা নতুন ছবি পরিকল্পনা করতেছি। যদি ইনশাল্লাহ ব্যাটে বলে মিলে তাহলে আপনারা আবার আমার সাথে সাকিবের ছবি দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, ঠিক আছে।